তিনি আমাদেরকে নতুন করে শিক্ষা দিচ্ছেন এবং তার নতুন একটা জাতি গঠন করবার একটা পবিত্র দায়িত্ব তার উপরে অর্পিত হয়েছে। সেই জাতি তার অতীত কি জানবে না, জানলেও বিকৃত ইতিহাসের মধ্য দিয়ে জানবে। সেই জাতির মৌলিক বিষয়গুলো সম্পর্কে তার কোনো ধারণা থাকবে না। অজস্র ভুল ভ্রান্তিতে ভরা বই তাদেরকে পড়ে সেখানে তাদেরকে শিক্ষিত হতে হবে। আরেকটি বিষয় যেটা আপনার অনেকদিন ধরে চলছে, যেটা আমরা সবসময় রাজনীতির ময়দানে বলি, কিন্তু যখন ক্ষমতা যে আমরাও কোনো চেষ্টা করি না, হচ্ছে যে একই দেশে দুই রকমের শিক্ষানীতি, যার ফলে কি হচ্ছে বাস্তবতা এটা দেখা যাচ্ছে যে আপনার দুটো সম্প্রদায় তৈরি হয় এবং এখানেও আপনার ক্লাস স্ট্রাগলের ব্যাপার একটা এসে যায়। যারা বিত্তশালী, যাদের অনেক টাকা পয়সা আছে, তারা কেউই সাধারণ শিক্ষায় ছেলে মেয়েদেরকে লেখাপড়া করেন না, করান আপনারাই করেন না, সবাই ইংরেজি মিডিয়ামে আপনার A level, O level, A level করান, তারপরে ছেলেদের যেমন করে বাইরে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেন, তাই না? এই যে দ্বৈত শিক্ষানীতি একটা, একদিকে প্রিভিলেজ লোকেরা তারা তাদের একটা আলাদা জগৎ তৈরি হচ্ছে এবং তারা তাদের মেধা বিদ্যা সব কিছু এত উৎকর্ষ যে সমস্ত প্রধান যে আপনার জায়গাগুলো, যে জায়গাগুলোতে একটা আপনার দেশ চলে, সেগুলো কিন্তু তারাই নিয়ন্ত্রণ করে অথবা বাইরে চলে যায়। আর একেবারেই যারা সাধারণ প্রাণ, অর্থবিত্তের অভাব আছে, এদের জন্য কি প্রাইমারি স্কুল, এদের জন্য কি আপনার হাই স্কুলগুলো ওইভাবেই কোনো রকমের টিকে থাকা। আর আপনার জেনারেল এডুকেশন, অর্থাৎ সব বিএ পাস MA pass হতে হবে। বিএ পাস MA পাসে আমার কতটুকু উপকার আমার জাতির হচ্ছে, দেশের হচ্ছে, অর্থনীতির হচ্ছে, এটা কিন্তু আমরা যারা তৈরি করি কারিকুলাম তারা কিন্তু ভাবি না। এবং বিজ্ঞান শিক্ষা, কারিগরি শিক্ষা, বৃত্তিমূলক শিক্ষা, এই বিষয়গুলো আমার একদম পেছনে পড়ে গেছে। আমরা রেমিটেন্স আয় করি বিশাল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আরো বেশি করতে পারি যদি আমরা এখান থেকে আপনার ভোকেশনাল ট্রেনিংটা, স্কিল ট্রেনিংটা যদি আমরা দিতে পারতাম। অনেক বিষয়, এটা অনেক লম্বা আলোচনার বিষয় আছে, এটা আপনারা আমার চেয়ে অনেক ভালো জানেন। এবং সেই শীর্ষ অবস্থা থেকে তাকে তৈরি করতে হবে, ওইখানেই হাত দিয়েছে এবার। সেজন্যই বললাম যে এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে।
আজকে এই সরকার তার যেটা কাজ সেটা করে যাচ্ছে। তার কাজ হচ্ছে আপনাকে সত্যিকার অর্থেই একটা পরিচয়হীন, একেবারে নতজানু একটা ব্যর্থ জাতি এবং রাষ্ট্রে পরিণত করার সেই কাজ সে করে যাচ্ছে। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার খুব অবাক হয়, বিস্মিত হই, এখন পর্যন্ত এই যে এত বড় ভয়াবহ একটা কাজ হচ্ছে, এটাই আপনারা কয়েকজন ছাড়া বাইরে আর কেউ বলছে না। তথাকথিত আমাদের দারুণ দারুণ বিদ্বান শিক্ষিত সুশীল সমাজেরা, যারা বিভিন্ন রকম পোশাক টোশাক পরেন বিভিন্ন সময়ের আপনার একটা একটা অনুষ্ঠানের আদলে, তাই না, তাদের মুখ দিয়ে কিন্তু একটা কথাও বেরোচ্ছে না। তারা একবারের জন্য কথা বলছেন না যে এটা ঠিক হচ্ছে না। আমার তো একটা আলাদা সত্তা আছে, আমি একটা আলাদা ভূখণ্ডে একটা আলাদা জাতি, আমার কৃষ্টি, ঐতিহ্য, ধর্মবোধ, আমার সবকিছুই কিন্তু এক নয় অন্যান্যদের সঙ্গে। সেই জন্যই আমি একটা বাংলাদেশি জাতি। এই জায়গাটায় কেন জানি না আমার মনে হয় যে আমাদের জাতিগতভাবে আমরা এত হয় অজ্ঞ, না হয় ভীরু, না হয় কাপুরুষ। এ কথা বললে আবার অনেকে খেপে যাবেন, হ্যাঁ বাঙালি জাতিকে অপমান হচ্ছে, এভাবে কথা বলা শুরু করেন তারা। কিন্তু that is the truth. সত্যকে সত্য বলতে আমার এত ভয় কেন? মিথ্যাকে মিথ্যা বলতে আমার এত ভয় কেন? কেন আমি রুখে দাঁড়াই না? কেন আমার যে শিশুকে আজকে ভ্রান্তভাবে একটা ভ্রান্ত জাতিতে পরিণত করার চক্রান্ত হচ্ছে, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই না কেন? কেন এখনো আমার অভিভাবকেরা, আমার শিক্ষকেরা রাস্তায় বেরিয়ে পড়েনি এটা নিয়ে? এটা BNP নয়, Awamileague নয়, জামাতে ইসলাম নয়, কমিউনিস্ট পার্টি নয়, এটা আমার জাতির সত্তার প্রশ্ন, আমার অস্তিত্বের প্রশ্ন। এই বোধটা কি আমরা আপনার সৃষ্টি করতে পারি নিজেদের মধ্যে? পারছি না। আপনার ভুল ভ্রান্তি সব কিছু দেখছেন, খুব ভালো, করতেই হবে তা। সঙ্গে সঙ্গে ওই দর্শনটাকে বুঝতে হবে আমাকে, যে দর্শনের মধ্য দিয়ে তারা আমাদেরকে একেবারেই অপরিচিত করতে চায়, স্বাতন্ত্র্যহীন করতে চায়, স্বকীয়তাহীন করতে চায় এবং আমাকে একটা নত জানু একটা জাতিতে পরিণত করতে চায়। প্রিয় সুধীবৃন্দ, ওই জায়গাটাতেই আমাদেরকে যেতে হবে, ওই জায়গাতেই আমাদেরকে ধরতে হবে, ওই জায়গাতেই আমাদেরকে প্রতিবাদ করতে হবে। যা খুশি তাই করে যাচ্ছে, যেমন খুশি করে যাচ্ছে, দিনকে রাত বলছে, রাতকে দিন বলছে, মুরগির ডিমকে অশ্বডিম্ব বলছে, কিন্তু আমরা কেমন অবাক বিস্ময়ে সবাই কেমন যেন আপনার মরেই গেছি মনে হয়, মনে হয় বেঁচে নেই, আবার ঘা দিয়েও বাঁচানো যাচ্ছে না। নজরুল ইসলাম সাহেবের সেই কবিতা, আত্মরাদের ঘা দিয়ে তুই বাঁচা, কই ওঠে না। তো কেমন করে বাঁচব? আপনারাই যদি না জাগেন, আপনাদের জেগে না ওঠেন, যারা সমাজের কে তৈরি করেন, যারা মানুষ গড়ার কারিগর, যারা সমাজকে তৈরি করেন, সবাইকে তো জেগে উঠতে হবে আজকে। আমি ওই জন্য ডিটেলসে যাচ্ছি না, কি লিখেছে মহেঞ্জোদারো, হরপ্পা, সিন্ধু, আর্য, অনার্য, সুফি, অসুফি, এতে যাচ্ছি না। কিন্তু পুরোটা জিনিসটা বললেন যে একটাই বিষয় বেরিয়ে আসবে যে আমার পরিচয়টা ভুলিয়ে দিতে চায়। এই জায়গায় আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, অবশ্যই রুখে দাঁড়াতে হবে। আর তা নাহলে আমার অস্তিত্ব কোথায়? আমরা বড় বড় বক্তৃতা করি, আমরা সেই সুজাতি, তাই না? আমরা বলি যে আমরা বাংলাদেশি জাতি, একটা বিশ্বের বুকে একটা উৎকৃষ্ট জাতি, আমাদের চেয়ে ভালো জাতি আর কেউ ছিল না, এগুলো বলি আমরা। তাহলে আমার স্বকীয়তাটাকে রক্ষা করার জন্য, আমার কৃষ্টি, ঐতিহ্য, কালচারকে রক্ষা করার জন্য আমি কেন উঠে দাঁড়াচ্ছি না, কথা বলছি না? প্রত্যেকটা জেলা হেডকোয়ার্টারে গিয়ে এটা নিয়ে সেমিনার করবেন, আপনার প্রয়োজনে সবাইকে নিয়ে রাস্তায় নামবেন যে অবিলম্বে এই পাঠ্যপুস্তকগুলো বাতিল করতে হবে, বাতিল করতে হবে। এবং সত্যিকার অর্থেই আমার জাতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, আমার জাতির যা প্রকৃত ইতিহাস, আমার জাতির কে গঠন করবার জন্য যা প্রয়োজন সেগুলোকে সামনে নিয়ে আসতে হবে। কথা বলে ডিজিটাল বাংলাদেশ করেছি, এখন স্মার্ট বাংলাদেশ করতে যাচ্ছি, তাই না? তো ডিজিটাল বাংলাদেশ কি করেছেন সেটা আমরা দেখতে পাচ্ছি, দেখেই ফেলেছি ইতিমধ্যে। স্মার্ট বাংলাদেশ বলতে গিয়ে তো আপনার সহ মুখ থুবড়ে পড়ে যাচ্ছেন। তো ওটাই কিন্তু আসল চিত্র, স্মার্ট বাংলাদেশের চিত্র এটাই যে বলার সঙ্গে সঙ্গে এটাকে আপনারা কি অলৌকিক বলবেন না কি বলবেন আমি জানি না, একেবারে সব নিয়ে পড়ে যাওয়া, এটাও তাই হয় না। জোর করে চাপিয়ে কোনো কিছু দিয়ে টিকিয়ে রাখা যায় না। আমি আজকে রাজনৈতিক কথা কম বলবো, কারণ এরপর আরো অনেকগুলো ইভেন্ট আছে, সেগুলোতে বলা যাবে। কিন্তু আজকের মূল কথাটা এটা, উঠে দাঁড়ানো, উঠে দাঁড়াতে হবে, নাহলে আপনাকে কেউ রক্ষা করবে না। বাইরে থেকে কেউ এসে স্যাংশন দিয়ে আপনাকে রক্ষা করবে না বন্ধুগণ। আপনার জন্য কেউ নতুন করে কিছু তৈরি করে দেবে না। যতক্ষণ পর্যন্ত না শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী তারা রুখে না দাঁড়াচ্ছেন, মুক্তি মিলবে না বন্ধুগণের। ইতিহাস, এটাই ইতিহাস। তাই আমি অনুরোধ করব যে আসুন আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে, আলোচনা সভার মধ্য দিয়ে যে প্রতিবাদের যে বীজ আপনারা বপন করেছেন, এটাকে ছড়িয়ে দেন, যাতে করে আমরা সত্যিকার অর্থেই আমরা বাংলাদেশে আমরা এটাকে আমাদের জাতির যে সত্তা, তার যে ঐতিহ্য, তার যে কৃষ্টি, আমার যে স্বকীয়তা, আমার যে স্বাতন্ত্র্য, সেটাকে যেন আমি রক্ষা করতে পারি, আমার ভবিষ্যৎ প্রজন্মকে আমরা সেইভাবে তৈরি করতে পারি, সেইভাবে তৈরি করতে পারি। এটা খুবই জরুরি। হ্যাঁ, শিক্ষামন্ত্রী বলছেন এটাকে ইস্যু বানাবেন না, আপনি আমার শেকড় দিয়ে টান দেবেন, আর আমি ইস্যু বানাবো না, আমি কথা বলবো না। আপনি আমার সমস্ত চরিত্রকে বদলে দিতে চাইবেন, আমার অবয়ব বদলে দিতে চাইবেন, আমার স্বাতন্ত্র্যকে বদলে দিতে চাইবেন, আর আমি ইস্যু বানাবো না। অবশ্যই এটা একটা সবচেয়ে বড় ইস্যু এবং এটা আমার জাতির অস্তিত্বের ইস্যু। বন্ধুগণ, আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই।